আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব ঢেঁড়স। ঢেঁড়সটাকে আমি অন্যরকম করে রান্না করব। প্রথমে আমি ঢেঁড়সগুলোকে গলা কর্তন করে কেটে নিয়েছি এবং এটা মাঝারি সাইজের করে কেটে নিব, কারণ আমি ছোট ছোট রান্না করে খেতে খেতে বোরিং হয়ে যাচ্ছি। এখন আমার মনে হচ্ছে এটাকে আমি অন্যরকম করে রান্না করব, যেটা হচ্ছে কোনো রকম আঠালো ভাব হবে না, একদম সুন্দর একটা রান্না হবে। যারা ঢেঁড়স খেতে অপছন্দ করেন তাদের জন্য আমার এই রেসিপি, কারণ এই রেসিপি ফলো করলে ঢেঁড়স খাবে না এমন কোনো মানুষ নেই, সবারই খুব বেশি ভালো লাগবে। আর বাচ্চাদের খেতে দিতে পারেন, কারণ বাচ্চারাও মজা করে এই রেসিপির ঢেঁড়স খেয়ে নিবে। তো যাই হোক, প্রথমে চলেন কি কি দিয়েছি কড়াইতে দেখে নিই। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তেলে ভেজে নিব। এটাকে সুন্দর করে একটু ভেজে নিব। তার মধ্যে আমি ওই ঢেঁড়সটা দিয়ে দিলে কি হবে, আঠালো ভাবটা চলে আসবে না। আমি এটার ভিতরে কিছু চিংড়ি মাছ দিয়ে দিব। চিংড়ি ছাড়াও অনেকে রান্না করতে পারে, যদি চিংড়ি খেতে অপছন্দ করেন বা অ্যালার্জি থাকে সেই ক্ষেত্রে এটাকে আপনি বাদ দিয়ে দিতে পারেন। আমার আবার চিংড়ি মাছটা দিয়ে তরকারি রান্না করতে বেশি ভালো লাগে, তাই আমি কিছু পরিমাণে চিংড়ি অ্যাড করে নিয়েছি। এরপরে আমি ওই পেঁয়াজ রসুনের সাথে ভাজা ভাজা করে নিয়েছি। এর ভিতরে যে মশলাগুলো দেয়া দরকার, হলুদ, একটু জিরার গুঁড়া, এগুলো দিয়ে নিব। সাথে একটু পানি দিয়ে এটাকে আবারও আমি কষিয়ে নিব। ভেন্ডি ভাজি আমরা মূলত কিন্তু ভাজা ভাজা করি অন্যরকম, তাতে হচ্ছে কি একরকম স্বাদ আসে, আর এটা একটু অন্যরকম স্বাদ আসবে। একই রকম রান্না করে খেতে খেতে লাইফ বোরিং হয়ে যাচ্ছে। একটা কথা কি, আমরা রান্না করতে পারি, রান্না করাটা কিন্তু একটা আর্ট বা গুণ, সবাই পারে না বা সবাই চেষ্টাও করে না, কিন্তু এটাকে যদি আমরা ভিন্ন উপায়ে রান্না করি পরিবারের সবাই খুশি এবং নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আমি তার জন্য এরকম রেসিপি করতেছি এবং আমার কাছে বেশ ভালো লাগে। যারা ঢেঁড়স খেতে অপছন্দ করেন তাদের কাছে বেশ ভালো লাগবে আশা করি, এবং বাচ্চাদের দিলে বাচ্চারা চেটে পুটে সব খেয়ে নেবে এরকম যদি রান্না করে। তবে একটা কথা, এই রেসিপিতে কোনো রকম পানি দেওয়া যাবে না। আমি এই ভেন্ডির ভিতরে একটু পানি দেইনি, এটা হচ্ছে যে মশলাটা থাকে ওইটা, এছাড়া ওটার ভিতরে যে পানিটা থাকে সবজি থেকে বের হয়েছে ওই সবজিতেই সেদ্ধ হয়ে যায়। যাই হোক, তারপরে রান্নাটা দেখেন কতটা ইয়াম্মি হয়েছে এবং কতটা সুস্বাদু, খেতে অসাধারণ ছিল, খুবই ভালো লেগেছে আমার। এবং আপনারা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। যারা খেতে অপছন্দ করেন তাদেরও বেশি ভালো লাগবে, আর যারা পছন্দ করেন তাদের তো কথাই নেই।